DJI Flip নতুন সম্ভাবনাগুলো উন্মুক্ত করুন। ক্যামেরা সার্ভিস বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা DJI Flip এই ড্রোনটি আনবক্সিং করব। DJI Flip ব্যতিক্রমী ইমেজিং ক্ষমতাসহ একটি অত্যাশ্চর্য কম্প্যাক্ট ডিজাইন বৈশিষ্ট্যযুক্ত। নির্ভীকভাবে উড়ুন DJI ফ্লিপের সাথে। এই 4K camera ড্রোনটিতে হালকা কার্বন ফাইবার দিয়ে তৈরি ফুল কভারেজ প্রোপেলার গার্ড রয়েছে, যা আপনার জন্য ব্যাপক সুরক্ষা প্রদান করে। ড্রোনের সাথে আপনার সময় উপভোগ করুন। হালকা এবং নিয়ন্ত্রণ বান্ধব, 249 গ্রামের কম ওজনের এই ড্রোনটি। এই ড্রোনটির আমেরিকায় FAA registration বা রিমোট আইডির প্রয়োজন নেই। এটি কম্প্যাক্ট, সুবিধাজনক এবং আপনার ভ্রমণের জন্য আদর্শ। আপনার চলমান পরিচালক বিষয়টি ট্র্যাকিংয়ের মাধ্যমে আপনার বিষয় ফোকাসে থাকে। আপনি হাইকিং করছেন বা পার্টি করছেন, এই ড্রোনটি আপনার ব্যক্তিগত সিনেমাটোগ্রাফারের মতো কাজ করে, প্রতিটি পদক্ষেপ ধারণ করে। 1 বাই 1.3 ইঞ্চি CMOS দিয়ে প্রতিটি খুঁটিনাটি ছবি তুলুন। এই 4K camera ড্রোনের বৃহত্তর সেন্সরটি আরও আলো ক্যাপচার করে, স্পষ্ট ছবি সহ স্পষ্ট বিবরণ প্রদান করে, যা দৃশ্য এবং প্রকৃতি উভয়ই ক্যাপচার করার জন্য আদর্শ। অত্যাশ্চর্য 4K 60 FPS HDR video, অতি উচ্চ সংখ্যা ভিডিওর মাধ্যমে সূর্যোদয় এবং সূর্যাস্তের সৌন্দর্য ধারণ করুন এই মিনি ড্রোনটি দিয়ে। এই মিনি ড্রোনটি একটি ব্যতিক্রমী ভিজুয়াল অভিজ্ঞতা প্রদান করে, যা প্রতিটি মুহূর্তকে মনোমুগ্ধকর করে তোলে। 31 মিনিট পর্যন্ত সর্বোচ্চ ফ্লাইট সময়। ব্যাটারির সমস্যা ভুলে যান। 31 মিনিট পর্যন্ত ফ্লাইট সময় সহ এই মিনি ড্রোনটি আরও মুহূর্ত ধারণ করতে পারে এবং কোনো বাধা ছাড়াই আরও ফ্লাইট পরিচালনা করতে পারে। DJI Flip DJI RC N3 remote controller, একটি ইন্টেলিজেন্ট ফ্লাইট ব্যাটারি এবং আরও অনেক কিছু অন্তর্ভুক্ত।
শুরু করার জন্য আদর্শ প্ল্যাটফর্মের সামঞ্জস্যতা সংক্রান্ত সমস্যার কারণে DJI fly অ্যাপটি গুগল প্লে থেকে সরিয়ে ফেলা হয়েছে। আরও ভালো অভিজ্ঞতার জন্য ব্যবহারকারীর ম্যানুয়াল এবং সর্বশেষ DJI fly অ্যাপটি ডাউনলোড করতে অফিসিয়াল DJI ওয়েবসাইটে দেখুন।
উপরে নিচে, উপরে নিচে, এটা এভাবে ঘুরে ফিরে যাবে। এই আসছে, তোমার তোমার নামা উল্টা করো। হুম।